নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম veg dal recipe নিয়ে। আমি এখানে mug dal আগে থেকেই খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর ডালটা ঝরঝরে হয়ে গেছে। উনুনে কড়াই বসিয়ে কড়াই গরম করে আমি ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো ভেজে নেব। ডালগুলো এখন একটু নরম থাকলেও ভাজতে ভাজতে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। দেখুন ডালগুলো ভাজতে ভাজতে একদম ঝরঝরে হয়ে গেছে। ডালটা খুব ভালো করে ভেজে নেব। ডালটা ভেজে নিয়েছি কিছুক্ষণ, এখন দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে ডালটা খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না ডালের একটা সুগন্ধ বেরোয়। ডালটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আর ডালের থেকে কিন্তু একটা সুগন্ধ বেরিয়ে গেছে ডাল ভাজার। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি ডালটা ফুটতে দেব। ডালটা ফুটে গেছে, ডালের ফেনাটা অবশ্যই তুলে ফেলতে হবে, না হলে ডালের যে আসল স্বাদটা সেটা কিন্তু পাওয়া যাবে না। তাই আমি ডালের ফেনাটা তুলে ফেলে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প লবণ, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। তার মধ্যে আমি সবজিগুলো দেখিয়ে দিই। এখানে ফুলকপি নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম, আর নিয়েছি গাজর। আমি সব ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি বিন, আর এখানে নিয়েছি পাকা টমেটো। এদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। ডালটা এর চেয়ে বেশি আমি সেদ্ধ করব না, এটাই পারফেক্ট। না হলে যখন সবজির সঙ্গে ডালটা ফুটবে তখন আরও গলে যাবে। ডালটা আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। ডালটা নামিয়ে কড়াই পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম করে আমি এখানে কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, ভেজে নেব। আমার ডালের আন্দাজে কাজু কিশমিশ দিয়েছি অল্প করে। আমার দেড়শো গ্রাম ডাল ছিল। এবার কাজু কিশমিশগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আর কাজু কিশমিশ ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। কাজু কিশমিশগুলো তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি সবজিগুলো ভেজে নেব। আমি গাজরগুলো আগে দিলাম, কারণ গাজরটা একটু টাইম লাগে সেদ্ধ হতে। গাজরটা আমি কিছুক্ষণ ভেজে নেব। গাজরের কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। আমি এবার এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দেব, ভেজে নেব কিছুক্ষণ। কিন্তু এখন নুন হলুদ আমি কিছুই দেব না। আর হ্যাঁ, সবজিগুলো কিন্তু খুব লাল লাল করে ভাজার দরকার নেই। এখন মটরশুঁটিও দিয়ে দিলাম এর মধ্যে। সবজিগুলো আমি সিক্সটি পারসেন্ট রান্না করে নেব। ভাজা হয়ে গেছে আমার, আমি সবজিগুলো তেল ঝরিয়ে তুলে নেব।
এই তেলের উপরে আমি ফোড়ন দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম অল্প জিরে আর এক চামচ আদা বাটা। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর টমেটোটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গলে গেছে। এখন সবজিগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে কিছুক্ষণ সবজিগুলো কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণটা বুঝে দিতে হবে, কারণ ডাল সেদ্ধর সময় লবণ দেওয়া ছিল। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আরও কিছুক্ষণ আমি মশলার সঙ্গে সবজিটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দেবো। আমার আর একটু জল লাগবে, আমি আর একটু জল দেব। ডালটা নেড়ে চেড়ে আমি ফুটে ওঠার অপেক্ষায় থাকব। ডালটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ আর দিয়ে দেবো এক চামচ চিনি। আমি মিনিট পাঁচেক ডালটা ফুটিয়ে নেব সবজির সঙ্গে। এখন দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশটা আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার অনুষ্ঠান বাড়ির স্বাদের veg dal. ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।